দৈনিক প্রথম আলো আজ তাদের প্রধান শিরোনাম করেছে, সংকটাপন্ন ৫ জন, নিহত বেড়ে ৩৩, স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্ত, এখনও হাসপাতালে ভর্তি ৫০ জন, অগ্নিদগ্ধদের চিকিৎসায় যুক্ত সিঙ্গাপুর, চীন ও ভারতের চিকিৎসা দলও। এতে বলা হয়েছে, রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় গতকাল শুক্রবার আরও দুই শিশুর মৃত্যু হয়েছে। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের নিবিড় পরিচর্যা কেন্দ্রে তারা চিকিৎসাধীন ছিল। এ নিয়ে মৃত্যুর সংখ্যা বেড়ে ৩৩ হয়েছে। প্রথম আলোর দ্বিতীয় প্রধান শিরোনাম, নারী ফুটবল দলের সাফল্য বেশি, সুযোগ সুবিধা কম। এতে বলা হয়, সাফে পরপর দুবার চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের মেয়েরা। এবার খেলবেন এশিয়া কাপের চূড়ান্ত পর্বে। ফুটবলে নারী ও পুরুষ দলের সুযোগ সুবিধায় বৈষম্য। পুরুষ দল সাফে ২২ বছর ট্রফি নেই। লিগের শীর্ষ ফুটবলারদের আয় বছরে ৫০ লাখ টাকার আশেপাশে। বিদেশি কোচ ও কোচিং স্টাফে ভরা। আন্তর্জাতিক ম্যাচের সময় রাখা হয় ৫ তারকা হোটেলে। নারী দল সাফে পরপর দুবার চ্যাম্পিয়ন, লিগ অনিয়মিত। বাফুফে মাসে ২০ থেকে সর্বোচ্চ ৫৫,০০০ টাকা বেতন দেয়। শুধু প্রধান কোচ বিদেশি। আন্তর্জাতিক ম্যাচে বেশিরভাগ সময় রাখা হয় বাফুফে ভবনে। দৈনিক সমকাল আজ তাদের প্রধান শিরোনাম করেছে, ঢালাও সাংগঠনিক ব্যবস্থায় ত্যাগীরাও ক্ষতিগ্রস্ত, বিএনপি। নির্দোষ হলে সাংগঠনিক ব্যবস্থা তুলে নেওয়া হবে, বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ১১ মাসে ৩,৩২৩ নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা। অভ্যন্তরীণ দ্বন্দ্ব, নেতাদের বিরাগভাজন হয়েও শাস্তি। শাস্তি পুনর্বিবেচনার আবেদন প্রায় ১৫০০। অভিযোগের সঙ্গে সংশ্লিষ্টতা মেলেনি ২০০ জনের। আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দেওয়ার অভিযোগ। বর্জনের চাপ রেখে নির্বাচনের প্রস্তুতি জামায়াত। দৈনিক সমকালের আরও একটি শিরোনাম, জেলায় জেলায় সমাবেশ, ভোট কেন্দ্রভিত্তিক কমিটি করে প্রচার, বিভিন্ন দলের সঙ্গে সমঝোতার বৈঠক। দৈনিক যুগান্তর আজ তাদের প্রধান শিরোনাম করেছে, মশা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ, ডেঙ্গুতে এবছরে মৃত্যু ৭০, আক্রান্ত ১৮,৫০০। ২৫ বছরেও গড়ে ওঠেনি এডিস মশা নিয়ন্ত্রণের কার্যকর ব্যবস্থা। সিটি ও পৌরসভার বাইরে মশা নিয়ন্ত্রণের জনবল কাঠামো নেই। এখানে অধ্যাপক ডক্টর কবিরুল বাশারের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, ডেঙ্গু নিয়ন্ত্রণে জাবি কীটতত্ত্ব গবেষণাগারের সদস্যরা একটি মডেল তৈরি করেছেন। এটি বাস্তবায়ন হলে দেশে এডিস মশা নিয়ন্ত্রণ সম্ভব। দৈনিক যুগান্তরের আরও একটি শিরোনাম, আওয়ামী লীগ আমলে পাচার করা অর্থ ফেরাতে কঠিন বাধা, সংশ্লিষ্ট দেশের ভাষায় দক্ষ জনবল সংকটে আইনি কাঠামো সম্পর্কে অজ্ঞতা। যুক্তরাষ্ট্রে বাংলায় আইনের কপি পাঠানো হয়েছে। এতে বলা হয়, ২২টি দেশে বড় শিল্প গ্রুপগুলোর পাচার করা সম্পদের তথ্য পাওয়া গেছে। ৯টি দেশের সম্পদের তথ্য সুনির্দিষ্টভাবে শনাক্ত করা হয়েছে। এগুলো জব্দ করতে ৯টি দেশে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট পাঠানো হয়েছে। যুক্তরাজ্যে ৩ জনের সম্পদ জব্দ। যুক্তরাষ্ট্র ইতিবাচক সাড়া দিয়েছে। দক্ষ জনবল সংকটে তথ্য সংগ্রহ ও যোগাযোগ বাধাগ্রস্ত হচ্ছে।